গাইবান্ধার ওয়ার্ডে ওয়ার্ডে রাস্তার বেহাল দশা। বিশেষ করে গাইবান্ধা সরকারি কলেজ থেকে পলাশপাড়া যাওয়ার পথে ৪ নং ওয়ার্ডের রাস্তাটি হালকা বৃষ্টিতেই যেন নদীর রূপ নিয়ে নেয়। রাস্তা বিলীন হয় পানির ঢেউয়ে, পাশের ময়লার স্তূপ ও ড্রেনের সাথে মিশে যায় বৃষ্টির পানি। রাস্তার এক ধারে গাইবান্ধা ক্লিনিক ও আরেক ধারে গাইবান্ধা মা ও শিশু জেনারেল হাসপাতাল। বিভিন্ন রোগে আক্রান্ত রোগীরা সহ গর্ভবতী মায়েরাও হচ্ছে এই ভোগান্তির শিকার।
এই সমস্যাটা, রাস্তার সমস্যাটা তো আজ থেকে 5 বছর আগে যখন মেয়রে এই রাস্তাটা মানে ওয়াদা দেয় যে আমি উঠলে এই রাস্তাটা প্রথম আমি কাজ করব, কিন্তু সে ওটা তো দূরে থাকলেও উঠি 5 বছরও সে কাজ শুরু করেনি। তাই কাউন্সিলররা সে অবগত ছিল, কাউন্সিলর অবশ্য বলছিল কত, কিন্তু কাউন্সিলরের কথা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি জানি না। তবে কাউন্সিলর আমি কয়েকদিন বলছিলাম, তারা করছে যে কাজ শুরু করতেছে এবং ধরতেছে, কিন্তু কাজ এখনো ধরেনি এবং শুরু করে নাই। এইভাবে পরিস্থিতি আছে। আমরা পানি আটকিলে আমাদের যে দুর্ভিক্ষ হয়, এই যে দোকানদার মানুষ চলাফেরা এত অসুবিধা হিসেব ছাড়া।
আমি থাকি পলাশপাড়া গাড়িয়ালপট্টি মসজিদের সাথে।
আপনি কোথায় যাচ্ছিলেন?
এখন যাচ্ছি কলেজের সামনে।
তো এখানে যে সমস্যাটা এতদিনের, আপনি কি জানেন না এই বিষয়ে? কি?
হ্যাঁ, এটা এখানে প্রতিনিয়ত এরকম হয়, হালকা বৃষ্টি হলেই পানি জমে, দুনিয়ার আপনার হচ্ছে ময়লা আবর্জনা হয়। ড্রেনের যে অপরিষ্কার থাকার কারণে ড্রেনের পানিগুলো রাস্তাতে আসে এবং সেগুলো ময়লা আবর্জনাগুলো মিশে যায়, চলাফেরা করার অনেক ব্যাঘাত ঘটে। বহুদিন থেকে এই রাস্তার কোনো সংস্কার নাই। হ্যাঁ, এই রাস্তা চলাফেরা করা অনুপযোগী এবং কোনো রিক্সা, অটো কোনো কিছু চলাফেরা করতে চায় না, এখানে আসতে চায় না।
প্রতিবেদনে মোহাম্মদ তানজিমুল হাকিম বিশাল, Jubotara News, গাইবান্ধা।